আমি চাচ্ছিলাম যে ডালটা টেস্ট করতে। আসলে ডাল আমার কাছে মনে হয় কি, পৃথিবীর একমাত্র ভালো ডাল রান্না করে আমাদের সবার মা, আমাদের মা, বাঙালি মায়েরা, আমাদের মায়েরা দুর্দান্ত ডাল রান্না করে।
এবং ফার্স্ট ক্লাস ডাল রান্না করে মেসের খালারা।
আপনারা হোটেল খাইতে যান না ভাই, ওরা যে কি জঘন্য রান্না করে মাছের খালারা। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এমনই, যদি আপনি কখনো আপনি ভাত খেতে ইচ্ছে না করে, আপনি যে কোনো মাংসের ঝোলের সাথে হচ্ছে গিয়ে যে ডাল নিন, হালকা ডাল নিয়ে নিতে পারেন। Then this food is being blasted. অনেক ভালো ভালো লাগবে যদি আপনার মুখে রুচি থাকে।
ডাল ডাল রান্না করে।
ডাল আমার কাছে ডালটা খুব ভালো লাগছে। না না না, বাদ বাদ, না না, না।
আরে
ডালের ভিতরে যে কোনো মাংসের ঝোল দুর্দান্ত একটা বিয়া।
ফ্লেভার নিয়ে যান।
যদি আপনার মুখে কোনো ভালো না লাগে, সে আপনি ছেলে হোক বা আপনি মেয়ে হন, তাহলে আপনার মুখ চেঞ্জ করতে হবে। সিরিয়াসলি বললাম, you have to change your mouth.
যেমনটা ভাবছিলাম তেমনটা আপনি খাবার শুধু শুধু আমাদের জোর করে দেন।
যেমনটা আমরা এক্সপেক্ট করছিলাম খাবারটা তেমন হয়নি।
এক তারিখে আমি আপনাকে রান্না করে দেবো।
কাঁচা পেঁয়াজ খাচ্ছি,
এখানকার একটা জিনিস ভালো লাগে, সে হচ্ছে ভাত।
কাঁচা হচ্ছে গিয়া কাঁচা মরিচ খাচ্ছি।
এটা আর এটা নিয়ে যান। হয়ে গেছে।
অনেক কিছু অফার করলো, কিছু নিলাম না।
তাহলে আপনি ভাতের সাথে হচ্ছে গিয়া, ভাতের সাথে ঝোল, ডাল, এক টুকরা মরিচ, এক টুকরা কাঁচা পেঁয়াজ নিতে পারেন। জাস্ট আপনার খাওয়ার সিনারিও চেঞ্জ করে দিতে পারে যে কোনো মুহূর্তে।
শেষ।
ফাইনালি শসা খাচ্ছি।